দেওয়ানা বানাইছে। পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে, হায় রে পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে। নাগেশ্বরীর পোলাপানটা কিন্তু ভালো, ঠিক? আরে ভাই চিল্লায় বলেন ভালো কিনা? এই নাগেশ্বরীর পোলাপান এদের নেই কোনো বদনাম, ঠিক না ঠিক? জোরে বলেন, ঠিক না ঠিক? এই নাগেশ্বরীর পোলাপান এদের নেই কোনো বদনাম, প্রেম প্রীতির ধার ধারে না, বড়ই চরিত্রবান। ছেড়ে ঢোল তবলার গান করে ইসলামী অনুষ্ঠান, ছেড়ে ঢোল তবলার গান করে ইসলামী অনুষ্ঠান, কি সুনাম কুড়াইছে। লাইকি ফেসবুক টিকটক ছেড়ে ইসলামী অনুষ্ঠানে আইছে, লাইকি ফেসবুক টিকটক ছেড়ে ইসলামী অনুষ্ঠানে আইছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে, হায় রে পোলা মায়ের মনের কথা বাতাসে, হায় রে পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে।
মারহাবা। দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাপার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার। অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আসবে স্বপ্নরাজ শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক HM Idris, HM Idris Hussain.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর জনপদের জনপ্রিয় সাংস্কৃতিক সংগঠন দুর্বার শিল্পী গোষ্ঠীর এক যুগ প্রতি আজকের এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি স্বপ্নরাজ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে দুর্বার শিল্পী গোষ্ঠীকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে গ্যালারিতে যারা রয়েছেন সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে সঙ্গীতটি পরিবেশন করব, ইতিপূর্বে অনেক হাম নাত হয়েছে, এখন একটি ব্যতিক্রম ইসলামী সঙ্গীত। এই সঙ্গীতটি আমি দর্শকের সাথে নিয়ে আমি গাইতে চাই। যে সমস্ত দর্শকরা আমার এই সঙ্গীতের কথাগুলো বুঝবেন এবং এই কথার সাথে যাদের মিল রয়েছে তারা চুপ থাকবেন, যাদের মিল নাই তারাই আমার সঙ্গীতের সাথে সাথে বলতে থাকবেন ইনশাআল্লাহ। বলবেন তো? আওয়াজ দেন, বলবেন তো? আমি যে সঙ্গীতটি স্কুল কলেজকে নিয়ে বলবো এবং আরো অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে এই কার্যক্রমগুলো হয়ে থাকে, কিন্তু সবাই নয়, যারা করে থাকে তাদের বিরুদ্ধে আমরা এই কথাগুলো তুলে ধরার চেষ্টা করি ইনশাআল্লাহ। ছোট বড় ধলা কালো ভুঁড়িওয়ালা লম্বা চুলো নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে, ঠিক না? বিভিন্ন কিসিমের ছাত্র আছে, ছোট বড় ধলা কালো ভুঁড়িওয়ালা লম্বা চুলো নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তাছে, ভাইরে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তাছে। কারো মাথায় লম্বা চুলে হঠাৎ করে তাকাইলে কলেজ ভার্সিটিতে পড়তাছে, ভাইরে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তাছে কিনা? কাগজ কলম রেখে সিডিতে ফিল্ম দেখে সিগারেটে সুখ টান মারে, আরে মাইয়া মানুষের চিন্তা কইরা ডাবল মদ গাঞ্জা খাইয়া পরীক্ষাতে ফেল মারে সে। কিছু কিছু ছাত্রী আছে জিন্সের প্যান্ট শার্ট পইরা আছে, ভাত কাটে মেয়ে পুরুষ মানুষ সাইজা সে। কিছু কিছু ছাত্রী আছে জিন্সের প্যান্ট শার্ট পইরা আছে, ভাত কাটে গিয়ে পুরুষ মানুষ সাইজা সে। আরে একটা সুযোগ পাইলে পারে পকেট ফুতুর কইরা সারে, ঠিক না? একটা সুযোগ পাইলে পারে পকেট ফুতুর কইরা সারে, পরে আরেকজনের লোকে ফিল্ডিং মারতাছে, স্কুল কলেজে ভার্সিটিতে পড়তাছে, ভাইগে স্কুল কলেজে ভার্সিটিতে পড়তাছে। ছোট বড় ধলা কালো ভুড়িওয়ালা লম্বা চুলো নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজে ভার্সিটিতে পড়তাছে, ভাইরে স্কুল কলেজে ভার্সিটিতে পড়তাছে।
মন খারাপ করলেন? আমাদের মধ্যে এমন কেউ আছে? এমন কেউ আছে? মন খারাপ করবেন না। আমি নাগেশ্বরীবাসীকে অনেক বেশি ভালোবাসি ইনশাআল্লাহ। আপনারা ভালোবাসেন তো? নাগেশ্বরীবাসী তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। নাগেশ্বরীবাসী তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। হৃদয় উজাড় করে তোদের অনেক ভালোবাসি। নাগেশ্বরীবাসী তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসলাম। তৌহিদি জনতা, খোদার প্রেম নবীজির প্রেম অন্তরে সর্বদা। নাশিদ গেয়ে প্রশান্তি পাই, নাশিদ গেয়ে প্রশান্তি পাই, দেখলে তোদের হাসি। তোমাদের মুস্কি হাসি দেখে আমাকে আসলেই মনমুগ্ধ করে, আমি অনেক আনন্দ পাই ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর একটু আসতে হবে মারহাবা, আর একটু আসতে হবে। সবাই বলি মারহাবা। ভাই মনিটর সাউন্ডটা দেন ভাই প্লিজ।